যারা বাড়ি বিক্রয় বিজ্ঞাপন দিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে কমপ্লিট তিনতলা একটি বাড়ি দেখাবো, যেই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশনে তৈরি করা। যেই বাড়িটি আজকে দেখাবো এই বাড়িটি হচ্ছে মালিকের বাড়ি থেকে এক কিলোমিটার পশ্চিম দিকে। এই মুহূর্তে আপনারা যা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছা ভূমি অফিস। এই রাস্তা ধরেই আপনাদেরকে যেতে হবে মাত্র এক কিলোমিটারের মতো। আর অটো বা রিকশায় ওই বাড়ি পর্যন্ত পৌঁছাতে মাত্র ভাড়া নিবে দশ টাকা। আর বাড়ির সামনে বর্তমানে পাকা তিরিশ ফিটের রাস্তা রয়েছে, যার জন্য যারা নিজের গাড়িতে বা সরাসরি বাড়িতে আসতে চান তাদের জন্য এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ। আর এই বাড়িটিতে মোট ভাড়ার পরিমাণ আসে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকার মতো এই বাড়ি থেকে ভাড়া আসে। প্রিয় ভিউয়ার, আমরা কথা বলতে বলতে একদম বাড়ির সম্মুখে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি একটা শাপলা চিহ্ন দেওয়া রয়েছে। আর এই শাপলা চিহ্ন দেওয়ার মানে হচ্ছে এই বাড়িটির একটা নাম রয়েছে, সেটা হচ্ছে শাপলা ভবন। প্রিয় ভিউয়ার, এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশনে তিনতলা কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটিতে সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে বত্রিশটি। প্রত্যেকটি রুমেই কিন্তু এখানে ভাড়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে প্রশস্ত রাস্তার পাশে সুন্দর একটা বাড়ি, যার জন্য যারা যাদের বাজেট কম, অল্প বাজেটের মধ্যে ভালো একটা বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটি একেবারে পারফেক্ট একটা বাড়ি। আর এই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন কাঠা, পাক্কা সাড়ে তিন কাঠা জমি সহ এই বাড়িটি, যেই বাড়িতে সর্বমোট রুম সংখ্যা হচ্ছে বত্রিশটি, প্রত্যেকটি রুমেই ভাড়ায় চালিত। আর প্রত্যেকটি রুম থেকে প্রতি মাসে তিন হাজার টাকা করে ভাড়া আসতেছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে এই বাড়িতে বৈধ গ্যাস রয়েছে দশ ডাবল, দশ ডাবল বৈধ গ্যাস সংযোগ সহ আপনারা এই বাড়িটি পাচ্ছেন একেবারে কম বাজেটের মধ্যে। প্রিয় ভিউয়ার, আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বাড়ির বিষয়ে সকল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়ির ভিডিওটিতে আপনাদেরকে সকল তথ্য জানাচ্ছি, যাতে করে জেনে বুঝে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারেন। দেশে এবং প্রবাসে অনেক ভাইরা রয়েছে আমাকে নক করে থাকেন, রাস্তার পাশে সুন্দর একটা পজিশনে তাদের যেন বাড়ি দেখানো হয়। তো আপনাদের সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আজকে এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই বাড়ির যে কাগজপত্র কাগজপত্র সম্পর্কে যা জেনেছি একেবারে দুধের মতো সুন্দর এই বাড়ির কাগজগুলো, কাগজে কোনো ঝামেলা নেই।
তো কথা বলতে বলতে আমরা বাড়ির ভিতরে চলে আসলাম। বাড়ির ভিতরে চলে আসার আগে রাস্তায় আমি আপনাদেরকে দুটি জিনিস দেখিয়েছি, একটি হচ্ছে সেফটি ট্যাঙ্কি আর আরেকটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি। এই দুইটা ট্যাঙ্কি কিন্তু এই বাড়ির সামনে রয়েছে এবং বিশাল বড় আকারের। আমরা যেহেতু এই বাড়িতে সর্বমোট বত্রিশটি রুম রয়েছে, প্রত্যেকটি রুমে আমাদের কিন্তু যাওয়া একেবারেই সম্ভব না। যে যদি প্রত্যেক রুমে রুমে গিয়ে এই ভিডিওটি করি তাহলে ভিডিওটি অনেক লম্বা হবে, সেটা আমরা করতেছি না। এই এখানে যতটুকু সম্ভব ঠিক ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা নিচতলায় একটা ইউনিটে রয়েছি, এই ইউনিটে তিনটি বেডরুম রয়েছে এবং এক ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে, সুন্দর কিচেন রুম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টাইলস করা সুন্দর পরিপাটি একটা কিচেন রুম কিন্তু এখানে রয়েছে। মূলত নিচতলা যেইভাবে তৈরি করা হয়েছে, প্রত্যেকটা ইউনিট বাই ইউনিট এই রুমগুলো তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটি ইউনিটের মধ্যে ব্যালকনি রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে এবং কিচেন রুম রয়েছে। যার জন্য যারা ফ্যামিলি নিয়ে দুই রুম বা তিন রুমের ভাড়াটিয়ারা যেই সমস্ত বাড়ি খুঁজে থাকেন তাদের জন্য এই বাড়িটি একেবারে পারফেক্ট একটা বাড়ি। আর এই কারণেই কিন্তু এইখানে ভাড়াটিয়ার কোনো অভাব হয় না। এটা হচ্ছে বাড়ির সামনে একটা ব্যালকনি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যালকনি রয়েছে একটি এবং কিচেন রুম রয়েছে একটি, আর ওয়াশরুম বা বাথরুম যেটাই বলেন না কেন এটা রয়েছে দুইটি, প্রত্যেকটা ইউনিটে দুইটি করে ওয়াশরুম রয়েছে। যার জন্য সুন্দর পরিপাটি বলাই যায় যে এই বাড়িটি খুবই সুন্দর একটা বাড়ি। যারা বাসা ভাড়া দেওয়ার জন্য একটা বাড়ি খুঁজতেছেন, বিশেষ করে প্রবাসে অনেক ভাইয়েরা রয়েছেন যারা বলে থাকেন যেখানে আমরা ইনভেস্ট করব সেখান থেকে যেন কিছু টাকা আমরা ফিডব্যাক পাই প্রতি মাসে। তো আপনাদের সেই চিন্তাধারা থেকেই আজকের এই বাড়ির ভিডিওটি আমি আপনাদেরকে দিচ্ছি, যেই বাড়ি থেকে প্রতি মাসে মিনিমাম নব্বই হাজার টাকার মতো ভাড়া আপনারা গুনতে পারবেন। প্রিয় ভিউয়ার, আমরা একতলার একটা ইউনিট আপনাদেরকে দেখিয়েছি, এখন আমরা দ্বিতীয় তলায় চলে আসতেছি। একতলায় সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে আটটি আর ইউনিট সংখ্যা হচ্ছে তিনটি। আর উপরতলায় ইউনিট বাই ইউনিট রুম করা হয় নাই, ডাইরেক্টলি পাবলিক সিস্টেমের রুম করা রয়েছে। বাথরুম এক সাইডে, গোসলখানা এক সাইডে, আর সিরিয়াল বাই সিরিয়াল এখানে রুমগুলো করা রয়েছে। আপনারা খেয়াল করে দেখতেছেন এটা হচ্ছে এই বাড়ির একটা কর্নার, উভয় পাশে কিন্তু রুম রয়েছে, আরেকটা সাইড রয়েছে, ওই পাশেও কিন্তু রুম রয়েছে। যার জন্য দ্বিতীয় তলায় আমরা দেখতে পাচ্ছি তিন ডাবল গ্যাস সংযোগ রয়েছে এবং এখানে সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে বারোটি। বারোটি রুমের সমন্বয়ে দ্বিতীয় তলা কমপ্লিট করা হয়েছে। আর এগুলো হচ্ছে বাথরুম, গোসলখানা। আপনারা জেনে অবাক হবেন যে এই যে এলাকা, এই এলাকার নাম হচ্ছে মালেকের বাড়ি, অর্থাৎ গাজীপুর, ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মালেকের বাড়ি বাস স্ট্যান্ড নেমে আপনারা সরাসরি এই বাড়িতে আসতে পারবেন। পায়ে হেঁটে যদি আসেন দশ মিনিট সময় লাগবে, আর যদি রিক্সা যোগে আসেন মাত্র পাঁচ মিনিটে একদম বাড়ির সামনে কিন্তু আসতে পারবেন। যেটা বলছিলাম, এই বাড়ির আশেপাশে অগণিত শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার জন্য এই সমস্ত বাড়িতে ভাড়াটিয়ার কোনো অভাব হয় না। আর বাড়ির মধ্যে যেই রুমগুলো রয়েছে প্রত্যেকটি রুম আমি খেয়াল করে দেখেছি প্রশস্ত বিশাল রুম। এই রুমের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে তেরো ফিট বাই চোদ্দ ফিট, যার জন্য রুমগুলোও কিন্তু বিশাল আকারের রুম। আর রুম বাই রুম এক এক রুমের ভাড়া এক এক রকম। কিছু রুম রয়েছে যেই রুমগুলোর ভাড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আবার কিছু রুম রয়েছে যেই রুমগুলোর ভাড়া হচ্ছে তিন হাজার টাকা। তো সব মিলিয়ে এভারেজ আমরা যদি হিসাব করি তাহলে নব্বই হাজার টাকার মতো কিন্তু এই বাড়ি থেকে ভাড়া আসে। তিনতলা পর্যন্ত বাড়িটি কমপ্লিট করা রয়েছে। তৃতীয় তলা যেইভাবে তৈরি করা হয়েছে, তৃতীয় তলাও কিন্তু ঠিক একই কায়দায় তৈরি করা হয়েছে, যার জন্য দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় প্রত্যেকটি ফ্লোরে বারোটি করে রুম রয়েছে। দ্বিতীয় তলা আর তৃতীয় তলা একই সিস্টেমে তৈরি করা হয়েছে, যার জন্য এখানেও তিন ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে এবং পাবলিক সিস্টেমে এখানে বাথরুম গোসলখানাগুলো তৈরি করা হয়েছে। তো ভিউয়ার, আপনাদেরকে আবারও এটাই বলতে চাই, যারা জেনে বুঝে সুন্দর একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, রাস্তার পাশে একদম তিরিশ ফিট রাস্তার পাশে এত সুন্দর বাড়ি কিন্তু খুঁজে পাওয়াটা দুষ্কর। তারপরেও যেহেতু আমরা পেয়েছি, আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ হতে পারে। বাড়ির ভিডিও অনেকগুলোই আমি তৈরি করেছি, কিন্তু এক একটাই এক এক ধরনের সমস্যা থেকেই যায়, যার জন্য হয়তো আপনাদের এই সকল বাড়ি আপনাদের পছন্দ হয় না। যার জন্য আপনাদের রুচির সাথে বিবেচনা করে, আপনার রুচির সাথে যাতে ম্যাচ করে সেই দিক বিবেচনা করে এই ভিডিওটি আমি তৈরি করতেছি। এটা হচ্ছে তিনতলা, তিনতলাতেও বারোটি রুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবারও বলি, সব মিলিয়ে এই বাড়িতে বত্রিশটির মতো রুম রয়েছে। আর ভাড়া আসে এভারেজ ভাড়া আসে নব্বই হাজার টাকা। কোনো মাসে বেশি আসে, কোনো মাসে একটু কম আসে। তো সব দিক বিবেচনা করলে এভারেজ যদি আমরা হিসাব করি তাহলে দেখা যায় যে নব্বই হাজার টাকার মতো ভাড়া আসে। আর এই বাড়িতে জমির পরিমাণ কিন্তু সাড়ে তিন কাঠা, সাড়ে তিন কাঠা জমি কিন্তু অনেক জমি। আর আপনারা দেখতে পাচ্ছেন উপরে সিঁড়িতে কিন্তু রড দেওয়া রয়েছে এবং কলাম ওঠানো রয়েছে, কলামের রডগুলো আমরা দেখতে পাচ্ছি। তিনতলা পর্যন্ত বাড়িটি কমপ্লিট রয়েছে, পাঁচতলা পর্যন্ত আপনারা এই বাড়িটি করতে পারবেন। যার জন্য যদি পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করেন তাহলে দেখা যায় যে এক লাখ তিরিশ বা চল্লিশ হাজার টাকার মতো প্রতি মাসে আপনি ভাড়া পাবেন। এটাই বলতে পারি যে এই বাড়ি থেকে যদি আপনি দেড় লক্ষ টাকার মতো প্রতি মাসে ভাড়া পান, তাহলে বলাই চলে যে সুন্দর একটা বাড়ি, পজিশন মতো একটা বাড়ি, এবং এই বাড়িটি ক্রয়ে আপনাদের একটা সুবর্ণ সুযোগ হতে পারে। তো বাড়ির মূল্যটা হয়তো এতক্ষণেও বলিনি, তো বাড়ির যে মূল্য, মূল্য বাড়ির মালিকের যে বাজেট, মালিকের যে রেট, সেই রেটে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মাত্র এক কোটি ষাট লক্ষ টাকা হলে এই বাড়িটি নিতে পারবেন। তাছাড়াও যদি সরাসরি মালিকের সাথে কথা বলতে চান, বাড়ি পছন্দ হলে আপনি বাড়ির মালিকের সাথে বসে রেট নিয়ে আরও বিস্তারিত আলোচনা আপনি করতে পারবেন, সেই সুযোগটা আপনাদের থাকবে। তো ভিউয়ার, ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি সম্পূর্ণ বাড়ির ভিডিওটি দেখে আপনার পছন্দ হবে। তো যাই হোক, যদি বাড়ির বিষয়ে কোনো তথ্য আপনার জানা থাকে বা বাড়ি ক্রয়ে যদি আগ্রহী হন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কম দামে ভালো মানের ল্যাপটপ কিনতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন সরকার ল্যাপটপ শপে। সরকার ল্যাপটপ শপ, টোকিও টাওয়ার, চতুর্থ তলা, লিফটের তিন, শপ নাম্বার চারশো আট, চেরাগালি, টঙ্গী, গাজীপুর সিটি বারোশো সতেরো। যোগাযোগ করুন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে।